জেলা জজ নিয়োগে নয়া নির্দেশ সুপ্রিম কোর্টের। আবেদনকারীদের আইনজীবী হিসেবে সাত বছরের অভিজ্ঞতা প্রয়োজন। সেই সমস্ত প্রার্থীদের জেলা জজ পদে সরাসরি নিয়োগ। আবেদনকারী প্রার্থীদের ন্যূনতম বয়স হতে হবে পঁয়ত্রিশ বছর। অভিরূপা হাজরা আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। অভিরূপা,
কর্মকর্তা ও আইনজীবী পেশায় কর্মরত থাকলে জেলা জজ হিসেবে সরাসরি নিয়োগের জন্য যোগ্য নির্দেশ সুপ্রিম কোর্টের সংবিধানের সাংবিধানিক বেঞ্চে। এবং সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের রায় যে একজন বিচার বিভাগীয় কর্মকর্তা যিনি ইতিমধ্যেই আইনজীবী হিসেবে সাত বছর কাজ করেছেন, তিনি সরাসরি জেলা জজ হিসেবে নিয়োগের যোগ্য। জেলা জজদের সরাসরি নিয়োগের জন্য আবেদনকারী চাকরিরত প্রার্থীদের ন্যূনতম বয়স পঁয়ত্রিশ হতে হবে এবং রাজ্য সরকারগুলোকে চাকরিরত প্রার্থীদের যোগ্যতা নির্ধারণের জন্য নিয়ম তৈরি করতে হবে, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। যদিও পশ্চিমবঙ্গে একাধিক জেলা জজ এখনো পর্যন্ত ভ্যাকেন্ট রয়েছে, যার জন্য অনেক জেলা জজেই জেলাতেই আদালতেই সমস্যা হচ্ছে, বিচার ব্যবস্থার সমস্যা হচ্ছে। সেই কারণেই একটি মামলা রুজু হয়েছিল এবং বিভিন্ন রাজ্যে এরকম অবস্থা। পশ্চিমবঙ্গে সব থেকে বেশি লোয়ার কোর্টগুলোর জাজেস জাস্টিসদের অভাব রয়েছে, সেই কারণে একটি মামলা রুজু হয়েছিল। সেখানে এই সাংবিধানিক বেঞ্চ এই নির্দেশিকা দিয়েছে যে সাত বছরের অভিজ্ঞতা সম্পন্ন বিচার বিভাগীয় কর্মকর্তা এবং আইন পেশায় কর্মরত থাকলেই জেলা জজ হিসেবে তারা কর্মরত বা কাজ করতে পারবেন। প্রত্যেকটি পশ্চিম প্রত্যেকটি সরকারকে, রাজ্য সরকারকে এই নির্ধারণের বা এই নিয়ম মেনেই নিয়োগের নির্দেশিকা দেওয়া হয়েছে।
সঙ্গে থাকো অভিরূপা।